আসসালামু আলাইকুম। আজকে আমি Redmi Note 10 Pro Max এর কিছু সমস্যা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা যখন ফোনটি ব্যবহার করি, ফোনটি ব্যবহার করতে করতে হঠাৎ করে ক্যামেরা চলে যায়, সাউন্ড চলে যায়, এরপরে নেটওয়ার্ক ইস্যু হয়ে থাকে। তা সর্বপ্রথম যে সমস্যাটা আমরা দেখতে পাই যে ফোনের টাচে কাজ করে না, ক্যামেরা সমস্যা হয়ে যায়, এরপরে ফোনটি ডেড হয়ে যায়। এর জন্য আমরা সিপিইউ রিবলিং করি। কিন্তু সিপিইউ রিবলিং কেন করবেন, এর জন্য আমরা প্রথমে কিছু স্টেপ দেখিয়েছি, যেখানে আমরা যখন পাওয়ার প্রেস করেছি, পাওয়ার সাপ্লাই কেবল লাগিয়ে তখন পাওয়ার ধরে রাখছে, পাওয়ার কিন্তু প্রেস করার পরে পাওয়ার ছেড়ে দেওয়ার কথা, সে ধরনের কোনো সিমটম কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এজন্য আমাদের প্রয়োজন সর্বপ্রথম পাওয়ার প্রেস করার পর রিডিং আছে এটা খেয়াল রাখা। এটার পরে কি করব, আমরা সিপিইউটা প্রথমত রিবলিং করব। কেননা সিপিইউতে যে ইউএসবি সংযোগ পাওয়ার কথা, সিপিইউর যে কোয়ালকম পোর্ট পাওয়ার কথা বা কম্পিউটারের সাথে ফোনের যে সংযোগ থাকার কথা, সেটা আমরা দেখতে পাচ্ছি না। যার জন্য আমরা সর্বপ্রথম সিপিইউটা রিবলিং করে নেব। সিপিইউটা রিবলিং করার পর যদি ফোন অন হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি অন না হয় তাহলে আমরা পরবর্তী স্টেপে যাব। এজন্য আমরা সিপিইউটা রিবলিং করব। আমরা এখানে কিছু পদ্ধতি অ্যাপ্লাই করেছি। আমরা যখন সিপিইউতে হিট ব্যবহার করি, হটগানের হিট যখন আটা পরিষ্কার করি, সাইডের আটা, তখন আমরা 270 এবং 65 বাতাসে কাজগুলো করে থাকি। এবং যখন প্রসেসরটি সম্পূর্ণভাবে ওঠানোর চেষ্টা করি তখন আমরা হিট রাখি 370 এবং বাতাস রাখি 75 বা 70। যেহেতু আমি কুইকের হটগান ব্যবহার করি, আপনারাও চাইলে এই ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন। সিপিইউটা সরাসরি আয়রন দিয়ে পরিষ্কার করব, এর জন্য আমি এখানে ফ্লাক্স পেস্ট ব্যবহার করব 183 ডিগ্রি সেলসিয়াস এবং সোল্ডারিং আয়রনের হিট রাখবো 330। কেননা সোল্ডারিং আয়রনের যে হিটটা আছে এই হিটটা সরাসরি প্রসেসরে গিয়ে লাগে। এই ক্ষেত্রে কি হতে পারে, প্রসেসরটি ফুলে যেতে পারে। এজন্য আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। সিপিইউ ওঠানো এবং আইসি পরিষ্কারের পর আমরা সর্বশেষ আইসিটি রিবলিং করব। এর জন্য আমি বল পেস্ট ব্যবহার করব 199 ডিগ্রি সেলসিয়াস। এটা কেন ব্যবহার করব, এই পেস্টটি খুবই উন্নত মানের এবং এই পেস্টটা ব্যবহারের ফলে যখন ফোনটি গরম হয় এবং সেই গরমের ফলে আইসি যে ড্রাই হয়ে যাওয়ার বিষয়টা থাকে এটা সহজে হতে পারে না। এর জন্য এই শক্তিশালী পেস্টটি ব্যবহার করব। এরপরে আমরা আইসিটি যখন রিবলিং করব স্টেনসেলে তখনও হিট রাখবো 330 এবং বাতাস রাখবো 65। এবং পরিশেষে যখন আইসিটি রিবলিং হয়ে যাবে, আইসিটি যখন মাদারবোর্ডে ইনস্টল করব তখন আমরা স্বাভাবিক হিটে রাখবো, অর্থাৎ 330 এবং বাতাস রাখবো 65। কেননা আইসিতে বেশি পরিমাণ হিট দেওয়া বা বাতাস দেওয়া এটাতেই ক্ষতি হতে পারে। যেমন আইসি যখন বসানো হবে এবং হিটের পরিমাণ যদি বেশি থাকে তাহলে সহজে বলগুলো গলে যাবে এবং বাতাস যদি বেশি থাকে আইসিটা নড়ে যেতে পারে, যার জন্য আমরা হটগানের তাপমাত্রা সঠিক রাখবো এবং পরিশেষে আমাদের কাজটা সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটিতে আমরা দেখাতে চাই যে একটা ফোন কিভাবে কাজ করবেন এবং পরিপূর্ণ গাইড অনুসারে কাজটা করার। যেহেতু আপনি একটা কাস্টমারের সঠিক সেবা দিতে চাচ্ছেন এবং সঠিক তথ্য যদি আপনার ভিতরে না থাকে বা আপনি না জানেন তাহলে কাজটি সম্পন্ন করতে পারবেন না। এই জন্য দরকার আপনার একটি পূর্ণাঙ্গ গাইড। পূর্ণাঙ্গ গাইড যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনার কাজটি সহজ হয়ে যাবে। আমরা কাজের পাশাপাশি আমরা কিছু স্টেপ ফলো করি এবং আমরা কিছু থিওরি অ্যাপ্লাই করি। আপনিও চাইলে আমাদের মতন কাজ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করব কাস্টমারের সঠিক তথ্য অনুসারে কাজ করা এবং কাস্টমারের যে সমস্যা আছে সেটা সঠিকভাবে শুনে নিয়ে সেই অনুযায়ী তাকে সেবা দেওয়া। তাহলে কি হবে, আমাদের কাজটা সম্পন্ন হয়ে যাবে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমরা চেষ্টা করি প্রতিদিন বা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। আমাদের ভিডিওটিতে আপনি জানতে পারবেন একটি প্রসেসর কিভাবে উঠাবেন এবং একটি পূর্ণাঙ্গ গাইডের মাধ্যমে একটি কাজ আপনি সঠিক তথ্য নিতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।